হ্যালো আমার দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সুন্দরভাবে আলোচনা করতে চলেছি বর্তমানে যে সমস্ত চাষিরা সিম চাষ করেছেন সেই সমস্ত চাষিদের সিম গাছকে খুব দ্রুত গাছগুলি বান বা মাছে ওঠানোর জন্য কোন রাসায়নিক সার দেওয়া জরুরি এবং গাছগুলিতে অতিরিক্ত যাদের গাছগুলিতে ফুল আসছে সেই ফুলকে ফলে পরিণত করার কয়েকটা টেকনিক আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অনেক চাষি জানো বর্তমানে কিন্তু এই টাইমটা সিম চাষ একটা উপযুক্ত সময় এবং এই টাইমটা আমরা যদি সিম চাষ করতে পারি, এখনও সময় আছে, যদি ভাদ্র মাস চলে এসছে এখনও যদি আমরা সিম চাষ করতে পারি তবুও কিন্তু কিছু পরিমাণে ফায়দা পাবো। কারণ এবছর যে সবজি চাষ করবেন না কেন সেই সবজির কিন্তু প্রচুর পরিমাণে দাম থাকবে বা ডিমান্ড থাকবে। তার একটাই কারণ, নিচু যে জায়গা বা জমিগুলিতে চাষ করা হতো, যেমন অনেক বিল এলাকাগুলি, অনেক নিচু এলাকাগুলি, সামান্য নিচু এলাকাগুলি, তোমরা জানো যে সমতল ভূমিকা অর্থাৎ ভূমিকে কিন্তু তিন থেকে চার ভাগে ভাগ করা যায়। চাষিরা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তিন ভাগে ভাগ করে থাকে। এক নম্বরে উঁচু স্থান এবং তার মাঝখানে কিন্তু নিচু স্থান, আবারও কিন্তু উঁচু স্থান থাকে, অর্থাৎ এইভাবে কিন্তু থাকে। ফলে যে সমস্ত উঁচু স্থানের সংখ্যা তোমরা কম থাকে এবং নিচু স্থানের সংখ্যা বেশি থাকে এবং আবার উঁচু স্থানের সংখ্যা কম থাকে, অর্থাৎ নিচু স্থানের সংখ্যা বেশি থাকে। ফলে নিচু স্থানগুলিতে যে সমস্ত চাষিদের জমি রয়েছে তারা কিন্তু সেখানে চাষ করে। ফলে নিচু স্থানে চাষ করার ফলে কয়েকটা সমস্যা তাদের ফেস করতে হয়, বিশেষ করে বৃষ্টি বা বর্ষা যখন অতিরিক্ত হয় তখন সেই জমিগুলি জলের তলায় থাকে এবং সেখান থেকে চাষ কিছু করা যায় না। তাই অধিকাংশ জমি যদি তোমার একশো পার্সেন্ট জমি থাকে, প্রায় সেভেন্টি পার্সেন্ট জমি এখন বর্তমানে জলের তলায় বুড়ে আছে। তাই যদি তুমি সিম চাষ করতে পারো, সিম থেকে প্রচুর ইনকাম করতে পারবে। যেহেতু আমরা আমাদের আলোচনার বিষয় রয়েছে বন্ধু, বর্তমানে সিম গাছকে খুব দ্রুত বান বা মাচায় তোলার জন্য আমাদের কি কি করণীয়, কোন কোন সার, কোন কোন ওষুধের স্প্রে করা দরকার। তোমরা জানো সিম গাছের ক্ষেত্রে রাসায়নিক সার দেওয়া কিন্তু সেইভাবে জরুরি না, তবুও কিন্তু আমাদের সিম গাছের ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। কারণ সিম গাছের ক্ষেত্রে বান বা মাচায় তোলার জন্য রাসায়নিক সার প্রথম অবস্থায় ব্যবহার করতে হয়। গাছগুলিতে যখন ফুল বা ফল আসে তখন কিন্তু সেইভাবে কিন্তু সিম গাছে রাসায়নিক সার দেওয়া লাগে না। তাই কোন কোন রাসায়নিক সার দেবো কথা না বাড়িয়ে চলো শুরু করি। বন্ধু, তোমরা আমার পেছনে যে সিম গাছটা দেখতে পাচ্ছ, বর্তমানে যে সিম গাছটা রয়েছে এই সিমটা বর্তমানে কিন্তু গাছগুলি ধীরে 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 বান বা মাচার দিকে ধাবিত হয়েছে এবং এই গাছে কৃষক বন্ধু বা চাষি বন্ধু তিনি ব্যবহার করেছেন দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার এবং তার আগে তিনি দিয়েছেন সুফলা আর সি এফ এর লাল সুফলা। অর্থাৎ দশ ছাব্বিশ ছাব্বিশের ভিতরে পটাশ রয়েছে, লাল সুফলার ভিতরে পটাশ রয়েছে। বিশেষ করে সিম গাছে এমন রাসায়নিক সার আমরা দেব না যে রাসায়নিক সারের কারণে আমাদের সিম গাছগুলি অতিরিক্ত কিন্তু কি হয়ে যাবে, অতিরিক্ত ঝাঁপিয়ে যাবে। হ্যাঁ বন্ধু, বুঝতে পেরেছো, অতিরিক্ত ঝাঁপিয়ে যাবে মানে অতিরিক্ত হারে অতিরিক্ত হারে কি হয়ে যাবে, মানে গাছের গতি হয়ে যাবে, গাছের গ্রোথ হয়ে যাবে। এবং অতিরিক্ত যখন গাছের গ্রোথ হয়ে যাবে, তখন কিন্তু সেখানে আপনি কিন্তু সিম পাবেন না। তাই খেয়াল করতে হবে সিম গাছ যত পরিমাণে গ্রোথ কম করা যায় ততই কিন্তু আমাদের ভালো। তাই সিম গাছের গতি আপনি কিন্তু মিডিয়াম প্রকৃতির রাখবেন। আর সিম গাছ যদি অতিরিক্ত ঘন থাকে আজই কাঁচি দিয়ে গোড়াগুলি কেটে দিন। সিম গাছ যত পাতলা থাকবে তত আপনার লাভ, তত আপনার ফয়দা। সিম গাছ ঘন থাকলে আপনার মরণ, কারণ সিম গাছ ঘন থাকলে সেই গাছে ফল দেবে না। বিশেষ করে অন্য গাছে ফল দিলে অন্য, যেমন আপনি ঝিঙে চাষ করুন, করলা চাষ করুন, গাছ অতিরিক্ত ঘন অসুবিধা নেই, কিন্তু সিম গাছের ক্ষেত্রে গাছ অতিরিক্ত ঘন থাকলে সেখানে ফল আসতে অনেক লেট করে, অনেক সমস্যার সৃষ্টি করে। তাই আপনি পাতলা পাতলা গাছ রাখবেন, অর্থাৎ পাঁচ হাত অন্তর দুটি করে, তিন হাত অন্তর একটি করে, এইভাবে কিন্তু আপনার গাছ রাখতে পারেন, ঠিক আছে। এবার চলুন বন্ধু রাসায়নিক সার দেওয়ার পদ্ধতি। বন্ধু রাসায়নিক সার হিসেবে সিম গাছের ক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথম অবস্থায় আরসিএফ এর পনেরো পনেরো লাল সুফলা ব্যবহার করবেন। প্রত্যেক দশ কাঠা জমির জন্য মিনিমাম তিন কেজি পরিমাণে, তার বেশি পরিমাণে দেওয়া যাবে না। যদি দেন গাছকে ঝাঁপিয়ে যাবে, গাছের গতি হয়ে যাবে। তাই আমি চাষিদের রিকমেন্ড করবো, গাছগুলিতে যদি আপনি জলদি ফুল ফল আনতে চান তাহলে আরসিএফ এর লাল সুফলার সাথে অবশ্যই আপনারা যে সার অবহেলা করেন, জমিতে দেন না, বিশেষ করে ধান পাটের ক্ষেত্রে দিয়ে থাকেন, সেটা হলো তোমরা জানো সিঙ্গেল সুপার ফসফেট বা গুঁড়ো ফসফেট। সেই সিঙ্গেল সুপার ফসফেট বা গুঁড়ো ফসফেটের পরিমাণ মিনিমাম দুই থেকে তিন কেজি, অর্থাৎ সুফলার পরিমাণ তিন কেজি, তার সাথে তিন কেজি পরিমাণে আপনি গুঁড়ো ফসফেট দিয়ে একসাথে ভালো করে মিশ্রিত করে গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে আপনি সিমের জমিতে দিতে পারেন। এতে করে দেখবেন আপনার সিম গাছ খুব দ্রুত গতিবৃদ্ধি হবে, গাছগুলি সুস্থ সবল থেকে খুব দ্রুত কিন্তু গাছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সিম আসা শুরু হবে। তবে একটা জিনিস এখানে আপনি খেয়াল রাখতে হবে, এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে, সিম গাছের ক্ষেত্রে যদি পোকা লাগে পোকার বিষ অবশ্যই দেবেন। সিম গাছের ক্ষেত্রে প্রথম অবস্থায় যদি পোকা লাগে তাহলে আপনাকে বলবো মিনিমাম চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর চিতার, অথবা কিন্তু আপনি যদি প্রোপেক্স সুপার হাতের কাছে পেয়ে যান, প্রোপেক্স সুপার যদি হাতের কাছে পেয়ে যান, এই প্রোপেক্স সুপার মিনিমাম দুদিন বা তিন দিন বা চার দিন বাদে বাদে আপনি গাছে কম পরিমাণে ডোজ দিয়ে স্প্রে করতে থাকুন। আপনার গাছ দেখবেন সুস্থ সবল থাকবে, ডোক কাটার আর কেউ থাকবে না, আপনার গাছ ধীরে ধীরে বান বা মাচার দিকে ধাবিত হবে। বুঝতে পেরেছেন? তাই বর্তমানে সিম গাছের ক্ষেত্রে কোন কোন রাসায়নিক সার দেওয়া জরুরি তা আজকে এই ভিডিওতে জানালাম। ভিডিও ভালো লাগলে ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। এবং কয়েকটা কথা তোমাদের মাঝে অবশ্যই না বললে নয়, কথা অবশ্যই বলতে হবে। বন্ধু তোমরা জানো আমার চ্যানেলে আমি নিয়মিত কয়েক মাস যাবত ভিডিও আপলোড দিচ্ছি না, তার প্রধান কারণ আমার এই চ্যানেল তিন তিনবার কিন্তু হ্যাক হয়ে গেছে। প্রথম অবস্থায় হ্যাক হয়ে গেছে এই মাসের ফেব্রুয়ারিতে, তারপরে কিন্তু হ্যাক হয়েছে এই মাসের প্রায় আহ প্রায় তোমরা জানবে জুলাই মাসের দিকে, এবং তারপরে কিন্তু আগস্ট মাসের আহ অর্থাৎ সেকেন্ড সেকেন্ড উইক নাগাদ। তার কারণ বন্ধু অনেক অনেকে আছে যে তুমি যখন ভালো কাজ করবে, সমাজের ভালো কাজ করবে, তারা কি করে সেই চ্যানেলটা তারা হ্যাক করে নিয়ে তাদের আইডিয়া রেখে দেয় এবং তার পরবর্তীতে কিন্তু সেই ইনকামগুলো তার আত্মসাৎ করার চেষ্টা করে। কিন্তু বন্ধু যখন ধীরে ধীরে যে ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায় আমার চ্যানেলে, কোনোরকম ভিডিও যখন আমরা না দেবো তখন কি হবে, চ্যানেলের ইমপ্রেশনগুলো নতুন মানুষের কাছে ইউটিউব পাঠাবে না, পরবর্তী চ্যানেল কিন্তু ধীরে ধীরে ডাউন হয়ে যাবে এবং ডাউন হওয়ার সেই প্রাক মুহূর্তে কিন্তু তখন আর ইনকাম থাকবে না এবং ইনকাম যখন একেবারে কমে এসছে তখন কিন্তু আমি চ্যানেলটা ফিরে পেয়েছি এবং চ্যানেলে two step verification two step verification কিন্তু অন করে নিয়েছি, এতে করে আর সমস্যা হবে না। এই জন্য তোমরা ভিডিও দেখতে পাওনি, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো যারাই চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করা, যারা আমার পুরনো পুরনো অনেক পুরনো ভিউয়ার্স রয়েছে তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব তোমরা ভিডিওতে একটা লাইক করে দিয়ে এবং যে সাবস্ক্রাইব করা আছে সে সাবস্ক্রাইবের কি করবে, পাশে যে বেল আইকন যেটা রয়েছে সেই বেল আইকনটা কি করবে, অফ করবে, অফ করবে, নিচে দেখবে অফ এর অপশন রয়েছে, দিয়ে তারপরে আবার অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে এতে করে তোমাদের কাছে নোটিফিকেশন আবার পুনরায় পৌঁছাবে। আজকের ভিডিও এই পর্যন্ত বুঝতে পেরেছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।